কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। আপনি যা বলতে যাচ্ছেন তা যদি নীরবতার চেয়ে বেশি সুন্দর হয় তবেই আপনার মুখ খুলুন। একজন মূর্খ লোককে তার কথাবার্তা দ্বারা এবং একজন জ্ঞানী ব্যক্তিকে তার নীরবতার দ্বারা চেনা যায়। জীবনের গভীরতম অনুভূতিগুলো প্রায়ই নীরবে প্রকাশ করা হয়। সুন্দর জিনিস সম্পর্কে কথা বলা সুন্দর, তবে নীরবে তাদের দিকে তাকিয়ে থাকা আরও সুন্দর। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে, সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। তোমার কণ্ঠ তোমার নাম বিশ্বকে জানিয়ে দেবে, কিন্তু তোমার নীরবতা আর সংগ্রাম তোমাকে তোমার পরিচয় দেবে। বেশি কথা বলা আমাদের চিন্তার পরিধিকে সীমিত করে, কিন্তু কম কথা বললে আমাদের চিন্তার পরিধি প্রসারিত হয়। নীরবতা হলো প্রকৃত বন্ধু, যে কখনো বিশ্বাসঘাতকতা করে না। এমন নয় যে জ্ঞানী ব্যক্তি কথা বলতে জানেন না, তিনি নীরব থাকেন, কারণ তিনি জানেন কোথায় কথা বলতে হবে। ভগবানও আমাদের অনেক কথা শোনার উপদেশ দেন, তাই তিনি আমাদেরকে একটি মুখ ও দুটি কান দিয়েছেন। যদি আরেকটু নীরবতা থাকতো, যদি আমরা সবাই চুপ থাকতাম, হয়তো আমরা কিছু বুঝতে পারতাম। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না। যদি বলার মতো সুন্দর কিছু না থাকে তাহলে চুপ থাকাই সবচেয়ে ভালো বিকল্প। এই সাতটি জায়গায় সর্বদা চুপ থাকুন। নাম্বার এক, খুশি ও আনন্দের মুহূর্তে। আপনার খুশি ও আনন্দের মুহূর্তে চুপ থাকা উচিত, কারণ এই সময় আনন্দে আত্মহারা হয়ে এমন কোনো কথা কাউকে বলবেন না যা হয়তো পরে বাস্তবায়ন করা আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে, বরং আপনার জন্য কষ্টকর পরিস্থিতি বয়ে আনতে পারে। নাম্বার দুই, তর্কের মধ্যে। যে মানুষ অকারণে আপনার সাথে তর্ক করে, জানবেন সে ব্যাপারে তার কোনো জ্ঞান নেই, কারণ তার উদ্দেশ্যই হলো যে কোনো প্রকারে আপনাকে ছোট করা, এটা প্রমাণ করা যে সেই সেরা। তাই সেই সময় আপনি চুপ করে তাকে তার কথা বলে নিতে দিন।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তর্ক করে জয়ী হবার থেকে চুপ থেকে হেরে যাওয়াই ভালো। কেননা বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। নাম্বার তিন, প্রশংসার সময়। যখন কেউ আপনার প্রশংসা করবে তখন চুপ থাকাটা আপনার পক্ষে শোভনীয় দেখাবে। সে যদি আপনার সব গুণের প্রশংসা করতে ভুলেও যায় বা না জানে, সেখানেও কিন্তু বলতে যাবেন না এটা আপনি পারেন বা আপনি জানেন। নাম্বার চার, প্রচণ্ড রাগের সময়। জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন রাগের বশে অনেক কটু কথা বেরিয়ে যায়, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। রাগের মাথায় বলা কথা অপর দিকের মানুষটাকে এমনভাবে আঘাত করে যা তার জীবনের মোড়টাই পাল্টে দিতে পারে। তাই রাগের সময় চুপ থাকাটাই অনেক ভালো ফল দেয়। নাম্বার পাঁচ, নিজের সমালোচনায়। জগতে এমন কোনো মানুষ নেই যার সমালোচনা হয় না বা হবে না, সে যতই ভালো হোক বা খারাপ হোক। সমালোচনা সবসময় পেছনেই করে লোক, তাই তাদেরকে আপনার পেছনেই থাকতে দিন। সব সমালোচনার উত্তর দিতে গেলে আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। নাম্বার ছয়, কোনো বিষয়ে উপযুক্ত জ্ঞান না থাকলে। কোনো বিষয়ে পুরোপুরি না জেনে বা অর্ধেক জ্ঞান থাকলে কেউ যদি সেই বিষয়ে কথা বলে আর আপনার সেটা ভুল মনে হয়, তাহলে সেখানে চুপ করে থাকুন। কারণ ভুল ধরালে সঠিকটা ব্যাখ্যা করতে বলবে সবার সামনে, যেটা উপযুক্ত জ্ঞান না থাকলে আপনি পারবেন না। নাম্বার সাত, মন খারাপ থাকলে। যখন আমাদের ব্যস্ত জীবনে নিজেদের বিভ্রান্ত লাগে, যখন কিছুই ভালো লাগে না, তখন চুপ থাকাটাই ভালো। কারণ সে সময় হয়তো রেগে গিয়ে আপনি কাউকে খারাপ কথা বলে দিতে পারেন অথবা অন্য কারো পরামর্শে ভুল পথে যেতে পারেন। তাই এই সময় চুপ থেকে নিজের সাথে একটু একা সময় কাটানোই ভালো। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। জ্ঞানী লোকেরা সবসময় চুপ থাকে না, কিন্তু তারা জানে কখন চুপ থাকতে হবে। আপনি যত স্মার্ট হবেন তত কম কথা বলবেন। কাউকে বোঝার জন্য তাকে প্রশ্ন করার চেয়ে চুপ করে তার কথা শোনা অনেক বেশি কাজের।
জ্ঞানীদের সমাবেশে নীরবতা অজ্ঞদের অলঙ্কার। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। অবিরত কথা বলা জ্ঞানকে সীমাবদ্ধ করে, কিন্তু অবিরাম শ্রবণ করলে জ্ঞান বৃদ্ধি পায়। চুপচাপ আপনার কাজ করতে থাকুন, কারণ খেলোয়াড়রা খেলার দিকে মনোনিবেশ করে, বাইরে বসে থাকা দর্শকদের মন্তব্যে নয়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটা সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। নীরবতা অনেক কথাই বলে, সেই কথা কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। একজন বুদ্ধিমান ব্যক্তি তার কথার চেয়ে তার কর্ম দ্বারা নিজেকে প্রমাণ করে। নীরব ব্যক্তিকে কখনোই বোকা ভাববেন না, সে শান্ত কারণ সে বুদ্ধিমান। মনের ভাব প্রকাশের জন্য সব সময় ভাষার প্রয়োজন হয় না, কিছুক্ষণ নীরবতাতেই অনেক কিছু প্রকাশ হয়ে যায়। সেটা বুঝতে হলে সুন্দর একটা মনের দরকার। আমাদের জীবনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথোপকথন নীরবে ঘটে। সেই ব্যক্তি এই পৃথিবীর সবচেয়ে সুখী ও সমৃদ্ধশালী ব্যক্তি, যে রাগ করলে নিজেকে চুপ করে রাখতে পারে। চুপ থাকলে অনেক উপকার পাওয়া যায়, যেমন আপনার মধ্যে ইতিবাচক চিন্তার উদয় হয়, শক্তি সঞ্চয় হয়, মন শান্তি পায়। এছাড়াও যারা শান্ত থাকে তাদের সবাই সম্মান করে। সমাজ যেখানে নীরব থাকা উচিত সেখানে কথা বলে, এবং যেখানে কথা বলা প্রয়োজন সেখানে নীরব থাকে। নীরবতা একজন ব্যক্তির সত্যিকারের বন্ধু, যে তাকে তার সমস্ত অবাঞ্ছিত কষ্ট থেকে রক্ষা করে। যেখানে চিন্তাকে সম্মান করা হয় না এবং সত্যকে অপ্রীতিকর মনে হয়, সেখানে নীরব থাকুন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব থাকা ছাড়া আর কিছু করার থাকে না। সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হলো নীরবতা। তাই লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়াঝাটি করেও যেখানে কাজ হয় না, সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। হাসতে পারা এবং নীরব থাকা অন্যতম দুটি গুণ। হাসি দিয়ে যেমন যে কোনো সমস্যার মুখোমুখি হওয়া যায়, তেমনই নীরবতা দিয়ে অনেক সমস্যাকে এড়ানো যায়। একজন শান্ত মানুষের কথা শোনার ইচ্ছা সেই ব্যক্তির মধ্যেও থাকে যে সবচেয়ে বেশি কথা বলে। আপনার কথা আপনার বিজয় নিশ্চিত করে না, কিন্তু আপনার কাজ তা করে।
শব্দ যে কোনো কিছুর মতো কাঁপতে পারে, কিন্তু নীরবতা হৃদয় ভেঙে দেয়। নীরবতা অবশ্যই মন থেকে হতে হবে, মুখ থেকে নয়।